এনআরসি ইস্যুতে উত্তপ্ত উত্তরবঙ্গের রাজনৈতিক আবহ। কোচবিহার জেলার রাজবংশী ভূমিপুত্র উত্তম কুমার ব্রজবাসীকে অসম সরকারের পক্ষ থেকে এনআরসির নোটিশ পাঠানো হয়েছে। সেই খবর জানাজানি হতেই জেলা জুড়ে প্রতিবাদে ফেটে পড়েন রাজবংশী সমাজের একাংশ। শনিবার জলপাইগুড়ি জেলা বিজেপির সভাপতি শ্যামল রায়ের ময়নাগুড়ির চূড়াভান্ডার গ্রামে অবস্থিত বাড়ির সামনে বিক্ষোভ দেখান একদল রাজবংশী ভূমিপুত্র। তাদের কথায়, উত্তরবঙ্গের রাজবংশী সমাজ এই মাটির সন্তান, তাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলা এক প্রকার অপমান। কোনোভাবেই এনআরসি মেনে নেব না, স্পষ্ট জানিয়ে দেন বিক্ষোভকারীরা।
কুমার ব্রজবাসী তার বাড়িতে যে এনআরসি নোটিশ আসছে সেটা বাতিল করতে হবে এবং আমরা এনআরসি উত্তরবঙ্গে আমরা এনআরসি মানছি না, ঠিক আছে, এনআরসি বাতিল করতে হবে।
আচ্ছা আচ্ছা।
অন্যদিকে এই ঘটনার নেপথ্যে তৃণমূলের প্ররোচনা রয়েছে, অভিযোগ বিজেপির। তৃণমূল চক্রান্ত করে গলায় হলুদ গামছা নিয়ে দু হাজার ছাব্বিশের ভোটের আগে বাজার গরম করতে এসব করছে, অভিযোগে সরব বিজেপি নেতা দধিরাম রায়।
আজকে রাজবংশী সম্প্রদায়কে নিয়ে এই তৃণমূল কংগ্রেস যেভাবে নোংরামি শুরু করেছে, এটার আমরা তীব্র নিন্দা করছি।
এই আবহে রাজনৈতিক মহল বলছে, এনআরসি ইস্যুতে রাজবংশী সমাজকে কেন্দ্র করে উত্তরের রাজনীতিতে শুরু হয়েছে ফের মেরুকরণ। আগামী বিধানসভা নির্বাচন ঘিরে এই বিতর্ক আরও জোরদার হবে বলেই মনে করা হচ্ছে। ঝিলাম দেবের রিপোর্ট, calcutta news.